হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আর আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছে মা স্পঞ্জি চকলেট কেক। তার জন্য নিয়ে নিয়েছে ডেয়ারি মিল্ক চকলেট তিনটে, আর ওগুলো টুকরো টুকরো করে রেখে দিয়েছে আর কি। আর এবারে মা হচ্ছে এক কাপ দুধ গরম করে নিয়েছে, আর ওই গরম দুধের মধ্যে কিন্তু এই টুকরো করে রাখা চকলেটগুলো দিয়ে দিতে হবে। গরম দুধের মধ্যে বেশ কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু চকলেটগুলো গলে যায়, তাই জন্য এই দুধের মধ্যে এবারে এই চকলেটগুলো দিয়ে দেবে। কিছুক্ষণ ভিজিয়ে রাখলেই চকলেটটা গলে যায়। আর দুখানা ডিম ভেঙে, কুসুম সমেত ডিম নিয়ে নিতে হবে আর কি। ওটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর নেওয়া হবে দু কাপ ময়দা, আর নিতে হবে এক কাপ Dust সুগার, মানে গুঁড়ো চিনি। একদম গুঁড়ো চিনি না থাকলে সেটাকে গুঁড়ো করে নিতে হবে মিক্সিতে। আর বেকিং সোডা নেওয়া হবে, বেকিং পাউডার নেওয়া হবে, আর নেওয়া হবে ভ্যানিলা এসেন্স। আর ডিমটা কিন্তু বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে, একদম সুন্দর করে ডিমটা ফেটিয়ে নিয়ে ওই দু কাপ ময়দার মধ্যে কিন্তু এই ডিম ফেটানোটা দিয়ে দিতে হবে। আর ওদিকে ততক্ষণে চকলেটটা মনে হয় গলে গেছে, না গললেও চামচ দিয়ে বেশ ভালো করে একটু ঘেটে দিতে হবে, যেন একদম ওর মধ্যে কোনো রকম দানা না থাকে। বেশ ভালো করে একদম গুলে নিতে হবে দুধের মধ্যে চকলেটটা। দানা দানা থাকলে হবে না, বেশ ভালো করে গুলে নিতে হবে। আর গরম দুধের মধ্যে চকলেট দিলে কিন্তু খুব সুন্দরভাবে গলে যায় আর কি। আর ওদিকে এবারে কী করতে হবে, ওই গুঁড়ো চিনি যেটা নেওয়া হয়েছিল, Dust সুগার যেটা বলা হয়, এক কাপ, ওটা দিয়ে দিতে হবে ময়দার মধ্যে। আপনারা এটা ঘরে চাইলে ঘরেও বানিয়ে নিতে পারবেন আর কি। মিক্সিতে এটা এক কাপ চিনি নিয়ে গুঁড়ো করে নিলেও হয়ে যায়, আর নয়তো মার্কেটেও গুঁড়ো চিনি এরকম কিনতে পাওয়া যায়। এবার ওই দু কাপ ময়দা ওর মধ্যে এই এক কাপ গুঁড়ো চিনি দিয়ে দিতে হবে। আর দিয়ে আর দিয়ে দিতে হবে ওই চকলেট যেটা গোলানো হয়েছে বেশ ভালো করে, ওই গোলানো চকলেটটা এর মধ্যে দিয়ে দিতে হবে।
তাহলে দু কাপ ময়দা, দুটো ডিম ফেটানো আর চকলেট দুধের মধ্যে দিয়ে গুলিয়ে রাখা ছিল সেটা, আর এক কাপ Dust সুগার, সমস্ত কিছুকে বেশ ভালো করে কিন্তু মিক্স করতে হবে। আর এর মধ্যে খুব সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স দিতে হবে, আর দিয়ে দিতে হবে বেকিং সোডা এক চামচ। এটা কিন্তু ছোট চামচের এক চামচ বেকিং সোডা আর এক চামচ বেকিং পাউডার, এই দুটো জিনিস দিয়ে দিতে হবে। এবারে খুব ভালো করে কিন্তু এটাকে মিক্স করতে হবে যাতে এর মধ্যে কোনো রকম এতটুকুও দানা না থাকে। বেশ ভালোভাবে একদম পুরোটা একসঙ্গে করে মিক্স করে নিতে হবে। আর এদিকে একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছে, বাটিটার মধ্যে কিন্তু বেশ ভালো করে তেল ব্রাশ করে নিতে হবে। আমার কাছে কেক কেকের জন্য আলাদা কোনো পাত্র নেই, তো ঘরেই একটা অ্যালুমিনিয়ামের বাটি ছিল, মা তার মধ্যেই সর্ষের তেল বেশ ভালো করে একদম ব্রাশ করে নিয়েছে। এর মধ্যে অনেক তেল দিতে হবে না, যাতে পুরো গায়ে একটু লেগে থাকে এরকমভাবেই দিতে হবে। আর সাদা রঙের কাগজ যদি ঘরে থাকে সেটাকে এর মধ্যে বাটির মধ্যে দিয়ে দিতে হবে আর কি। মা তো কী করেছে, অঙ্ক করার যে অঙ্ক খাতাগুলো থাকে ম্যাথ কপি, ওর মধ্যে থেকে দুটো পেজ ছিঁড়ে নিয়ে এই ফয়েল মানে ইয়ে বাটির মধ্যে আর কি দিয়ে দেবে। তবে বাটিটায় কিন্তু তেল দেওয়ার পরে হালকা করে আটা ছড়িয়ে দিতে হবে, একদম যেন পুরো একদম বাটিটার মধ্যে হালকা হালকা করে তেলের ওপর যাতে লেগে থাকে। তারপরে এই যে পেপারটা দিতে হবে, দিয়ে এবারে এই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এর মধ্যে যেন কোনো রকম একটুও বাবলস না থাকে, বেশ ভালো করে একদম দিতে হবে, আর কোনো দানা টানা যেন না থাকে। এবার বাটির মধ্যে দেওয়ার পরে বাটিটা মা আস্তে আস্তে ঠুক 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 করে একদম মেঝের মধ্যে ঠুকছিল, যাতে এর মধ্যে কোনো রকম বাবলস না থাকে। বেশ সুন্দর করে একদম ঝাঁকিয়ে একদম এটাকে রাখছে, তাই বলে খুব জোরে জোরে নয়, একদম মেঝের মধ্যে হালকা হালকা করে ঠুক ঠুক করে আওয়াজ করছে, ঠুকছে আর কি বাটিটা, যাতে এর মধ্যে কোথাও কোনো ফাঁক ফোকর না থাকে, কোনো রকম বাবলস না থাকে। বেশ সুন্দর করে এটা একদম রেডি করার পরে এবারে ওভেনের ওপরে একটা চাটু গরম করে নিয়েছে, আর এর ওপরে একটা ননস্টিকের কড়াই চাপিয়ে দেবে। চাটুটা কিন্তু বেশ ভালো করে গরম করে নিতে হবে। ননস্টিকের কড়াই দিয়ে এবার কড়াইয়ের মধ্যে কিন্তু দু কাপ মতো নুন দিয়ে দিতে হবে।
দু কাপ নুন দিয়ে বেশ সুন্দর করে নিচটায় একদম ছড়িয়ে দিতে হবে। দিয়ে এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিতে হবে। বসিয়ে তারপরে কেকের যে বাটিটা মিশ্রণটা রাখা হয়েছে ওই বাটিটা এবার এর ওপরে বসিয়ে দিতে হবে। এই যে নুনের ওপরে একটা স্ট্যান্ড বসিয়ে বাটিটা বসানো হয়েছে। এবারে একটা আলাদা কোনো ঢাকনা দিয়ে কিংবা কোনো কিছু দিয়ে এটাকে বেশ ভালো করে ঢেকে দিতে হবে, যাতে এর মধ্যে থেকে কোথাও কোনো ফাঁক ফোকর না থাকে, বাইরে যেন কোনো বাতাস না বেরিয়ে আসে, এইভাবে ঢেকে দিতে হবে। চল্লিশ মিনিট বাদে ঢাকনা খুলে চেক করতে হবে যে এটা হয়েছে কি না। তো একটা কাঠি দিয়ে আমরা চেক করে নেব। ওভেনের আগুনটা কিন্তু একদম কম করে দিতে হবে, হাই ফ্লেমে করলে হবে না, কম করে দিয়ে চল্লিশ মিনিট বসিয়ে রাখতে হয়। তো এইবার কাঠিটা দিয়ে দেখা হচ্ছে দেখা হচ্ছে যে কেকটা হয়ে গেছে। এবারে কেকটাকে একটা আলাদা থালার মধ্যে নামিয়ে নিতে হবে। তো বাটিটাকে একদম উপুড় করে দেয়া হলো থালাটার ওপরে। তারপরে বাটিটা তুলে নিতেই দেখা গেল যে বাটিতে একটুও লেগে নেই কোনো কিছু, বেশ সুন্দরভাবে ছেড়ে গেল। এবার ওপর থেকে এই কাগজটা তুলে দিতে হবে। কেকটা কিন্তু খুব সুন্দর স্পঞ্জি হয়েছিল, বেশ সুন্দর হয়েছিল। কাগজটা তুলে নেওয়ার পরে কিন্তু একটু সাজিয়ে গুছিয়ে নিতে হবে, তাহলে কি দেখতে ভালো লাগে। তো ঘরে সাজাবে কি দিয়ে মা চিন্তা করতে করতে তারপর মনে পড়েছে ঘরে তো জেমস আছে, ভাইজি খায়, তো সেই জেমসগুলো ওপর থেকে বেশ সুন্দর করে মা সাজিয়ে দিয়েছিল। দেখতে খুবই ভালো হয়েছিল আর খেতেও খুব টেস্টি হয়েছিল। আপনারাও চাইলে না এইভাবে কিন্তু বাড়িতে কেক বানাতে পারেন, ঠিক আছে? খুব ভালো লাগবে, আপনারাও চেষ্টা করুন, আশা করি ভালোই হবে খেতে। তো মায়ের হাতের কেকটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন প্রচুর পরিমাণে, আর এইভাবেই সাপোর্ট করতে থাকুন। আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি। আগামী দিন আবার নতুন কিছু নিয়ে চলে আসবো নতুন কিছুর সাথে। তো আজকের মতন টাটা সবাইকে।